নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি কাঁথিতে, আর এই কাঁথির অজয় নার্সারি আপনাদেরকে অল্প হলেও আমরা সামনে তুলে ধরছি আমার এই প্রতিবেদনের মাধ্যমে। দেখাই যাক আজ ভিডিও আমার জন্য অপেক্ষা করছে। বন্ধুরা, আশা করি আপনারা ভালোই আছেন। আর তার সাথে সাথে আপনাদেরকে ভালো আরও করার জন্য আজকে আমি চলে এসেছি অজয় নার্সারিতে। আর এই নার্সারিতে আপনারা বিভিন্ন ধরনের ফল, ফুল, এমনকি পাতাবাহারি বিভিন্ন গাছের কালেকশন পাবেন। তো দেখুন, নার্সারিটা আমি দূর প্রান্ত থেকেই দেখাচ্ছি, কত ধরনের গাছ দেখা যাচ্ছে। তো এই দেখুন, এখানে বিভিন্ন ধরনের আমের প্রজাতি, যে সেই প্রজাতি রয়েছে, তার গাছ, চারা গাছ, এমনকি এই গাছগুলোতে মুকুল আছে। এপাশে নারকেলের চারা এখান থেকে আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন কত বড় বড় সবেদা গাছ, একেবারে রেডি চারা। আর এই চারা অবশ্যই আপনারা পাবেন। এই নার্সারিতে আরও বিশেষ ব্যবস্থা আছে, আমি দেখাতে দেখাতে অতি অবশ্যই বলবো। যেমন দেখুন জামরুল, জামরুলের ফুল চলে এসছে, তার মানে আপনারা বুঝতেই পারছেন যে এই গাছ লাগালে আপনারা এই বছরই ফল পাবেন। আর এখানে রয়েছে বাতাবির গাছ। দেখুন এখানে ছোট চারার আমের গাছ, এপাশে বড় চারার। আর এপাশে দেখুন বড় বড় সুপারি গাছ, একেবারে রেডি চারা, আপনারা বসালে আর কয়েক বছর পরই এই যে গাছগুলো থেকে ফল পাবেন। আছে এপাশে পাতিলেবুর গাছ। পেয়ারার চারা তো অসাধারণ সুন্দর, পেয়ারার চারাগুলো বেডও খুব লম্বা। আর এই যে চারাগুলোই আপনাদেরকে কাছ থেকে দেখায়, ফুল চলে এসছে, ফুল ফুটে গেছে। এই ধরনের চারা আপনারা যারা গ্রো ব্যাগে করতে চান বা টবে করতে চান, এমনকি কমার্শিয়াল বাগান করতে চান, তারাও কিন্তু সংগ্রহ করতে পারবেন। বিভিন্ন কুলের ভ্যারাইটি আছে। এপাশে দারচিনির চারা, ছোট ছোট বা কিছু বড় চারাও আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর সবেদা তো বড় বড় গাছের চারা দেখালাম যেগুলো ফল রয়েছে। আর এপাশে দেখুন তুলনায় কিছুটা ছোট চারা। আর দেখুন থাইল্যান্ড বেল, এই বেলে কাটা হয় না।
ঝাউয়ের ছোট চারা আপনারা পাবেন, বড় চারাও সংগ্রহ করতে পারেন। পাতাবাহারি বিভিন্ন গাছ, তার একটা প্রান্তে আমি এলাম, আরও একাধিক এইরকম দেখতে পাবেন। পুরো নার্সারি জুড়ে এই ধরনের একাধিক যে পাতাবাহার গাছ, সেই পাতাবাহার গাছ পাবেন। আর এখন তো বসন্ত, বুঝতেই পারছেন, ফুলে ভরপুর। বগেনবেলিয়া তাদের মধ্যে অন্যতম। আর প্রচুর পরিমাণে ফুল এসছে প্রত্যেকটা গাছে। গাছগুলোর দাম অবশ্যই কাকার পাশ থেকে শুনে নিন। নমস্কার কাকা, কেমন আছেন বলুন?
ভালোই আছে।
আচ্ছা, আপনার নার্সারির নাম আগে বলুন।
অজয় নার্সারি।
আর নার্সারির ফোন নাম্বারটা একটু যদি বলেন।
হ্যাঁ, বলছি।
হ্যাঁ, বলুন।
9831446309।
আচ্ছা, আপনার এই যে বোগেনবেলিয়া, এই চারাগুলো কীরকম দাম রেখেছেন?
বর্তমান তো দাম 40 টাকা করে।
40 টাকা করে দাম, অত্যন্ত সস্তায় পাবেন। আপনি কি অনলাইনের ব্যবস্থা করেছেন? অনলাইন অনলাইনের ব্যবস্থা আছে, আপনারা এসে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, অনলাইন আছে।
আর এর পাশাপাশি এখান থেকে অনলাইন চারা পাবেন। তো আপনার এই নার্সারির যে জায়গা, সেই জায়গাটার নামটা একটু বলে দিন আমার দর্শক বন্ধুদেরকে।
সতীকেশ্বর এটা।
সতীকেশ্বর।
কাঁথি, পূর্ব মেদিনীপুর, কাঁথি, সতীকেশ্বর।
আচ্ছা, তো আপনারা শুনলেন, আর অবশ্যই কাঁথি থেকে এখানে আসতে পারবেন অতি সহজে। পুরো বাগান জুড়ে দেখতে পাচ্ছেন বিভিন্ন ফুল, ফল এবং পাতাবাহারি গাছের অসাধারণ সম্ভার। তো আপনারা যারা অবশ্যই চান তারা কিন্তু সত্বর যোগাযোগ করুন। বগেনবেলিয়া অত্যন্ত কম দামে, মাত্র 40 টাকা, যেটা কল্পনাই আপনারা করতে পারছেন না। এছাড়াও বিভিন্ন প্রজাতির ঝাউ, বিভিন্ন ফুল ইত্যাদি পাবেন। এছাড়াও এখানে আছে এডেনিয়াম।